শিলচরের শনি মন্দিরে দুঃসাহসিক চুরির ঘটনা। অজ্ঞাত পরিচয় চোরেরা মন্দিরে ঢুকে নিয়ে যায় মূল্যবান সামগ্রী। ঘটনার পর এলাকায় উত্তেজনা ছড়ালে পুলিশ দ্রুত তদন্ত শুরু করেছে। শুক্রবার রাতে শিলচর শহরের national highway point এলাকায় অবস্থিত শনি মন্দিরে ঘটে গেল এক দুঃসাহসিক চুরির ঘটনা। অজ্ঞাত পরিচয় চোরেরা মন্দিরের গেট ভেঙে ভেতরে প্রবেশ করে মূল্যবান সামগ্রী হাতিয়ে নিয়ে যায়। চোরেরা মন্দিরের বিভিন্ন সামগ্রী সহ শনি দেবতার প্রতিমার অলংকারও নিয়ে যায় বলে জানা গেছে। শুধু তাই নয়, মন্দিরের ভেতরে বেশ কিছু সামগ্রীও ক্ষতিগ্রস্ত হয়েছে। শনিবার সকালে পুজো দিতে আসা ভক্তরা ঘটনাটি প্রত্যক্ষ করে হতবাক হয়ে পড়েন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করে এবং স্নিফার ডগ ব্যবহার করা হয় বলে জানা যায়। এই ঘটনার পর স্থানীয়রা ক্ষোভ প্রকাশ করে বিক্ষোভে সামিল হন। এক ভক্ত জানান, মন্দিরের নিরাপত্তা জোরদার করা প্রয়োজন, না হলে ভবিষ্যতে এই ধরনের ঘটনা আরও ঘটতে পারে। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে উপস্থিত হন শিলচর সদর থানার ওসি অমৃত সিং। তিনি আশ্বাস দেন, খুব শীঘ্রই অভিযুক্তদের চিহ্নিত করে ব্যবস্থা নেওয়া হবে। পুলিশের আশ্বাস পাওয়ার পর স্থানীয়রা বিক্ষোভ প্রত্যাহার করেন।
শনি মন্দিরের ন্যাশনাল হাইওয়ে পয়েন্টের যে শনি মন্দিরের আছে, শনি মন্দিরের মূর্তি ভাঙিয়া, আত কাটিয়া, সোনার গয়না, তারপরে আমরা মা কালীর মূর্তি, নারায়ণ শিলা মূর্তি উর্তি সব উঠিয়া ফালাই দিছে। সকাল সকাল আমরা খবর পাই, আমরা পাড়ার মানুষ, কমিটির মানুষ সব সকালে যে সময় সব আইছে, আইয়া এরা থানাত গিয়ে ইনফর্ম জানাইছে। জানানোর পরে রাঙ্গিরখাড়ি থানার যে কোনো একজন অফিসার আইছইন, আওয়ার পরে তাইন আধা ঘন্টা 1 ঘন্টার ভিতরে ডগের ব্যবস্থা করছেন। ডগ লইয়া তাইন যে সময় ডগে যে সময় তাইন লইয়া গেছে শরৎপল্লীর দিকে, ভিতরের দিকে, শরৎপল্লীর দিকে যাওয়ার পর, ভিতরের দিকে যাওয়ার পরে যে সময় একটা কাস্টের এরিয়ার যে সময় কুত্তাটা গিয়া পড়ছে, এ সময় পুলিশ এরা ডরাইয়া এরা পুলিশ রিটার্ন হইয়া আইছে। কয়, কুত্তার বলে ই হয়ে গেছে, ডগের বলে ই হয়ে গেছে, কিন্তু হেরান হয়ে গেছে। এটা মিসগাইড করছে আমরারে। এটা আমরা কেউরে দোষারোপ করি না, কোনো কেউরে দোষারোপ করি না। পুলিশের যে ধর্ম আছে, কর্ম আছে, এই কর্ম তো করতো। আজকে আমরার এরিয়াত পুলিশ যে সময় আয়, বুক ফুলায় আয়, আরেক জায়গাত এরিয়াত যদি যাইতে গেলে পুলিশের 10 বার চিন্তা করতে লাগে। এটাই আমরার কাছে মান্যতা না, আমরা গ্রহণযোগ্য না। এটা বিবেক বিবেচনা করার দরকার, আমরা শিলচরবাসীরও দরকার। আমরা চিন্তা করি, আমরা ঘুমাইলে মানুষের গ্রিল লাগে, দরজা লাগে, ঘুমাইলে দরজা লক ভাঙ্গিয়া, গ্রিল ভাঙ্গিয়া ঢুকি যায় মানুষ। এখন এই তালের আরম্ভ হইছে। আগে তো এরকম আমরা দেখছি না, পাইছি না, শুনছি না। এখন ঘন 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 এই মন্দিরে এক বছরের ভিতরে তিনবার চুরি হয়ে গেছে। আজকে আপনি হিন্দুরার একটা মনে লাগার কথা, আমরার হাত, শনি বাবার হাত করাত দিয়া কাটিয়া ফালাই দিছে, এরকম একটা কথা হইতে পারেনি। আমরা পুলিশের কাছে, আমরা পুলিশের উপরে ভরসা থাকি। পুলিশ যে জায়গা গেছে, যাওয়ার পরে পুলিশ যদি আমরারে পুলিশের কনফিডেন্স নিতে আছে, পুলিশ যে ইনচার্জ রাঙ্গিয়াখালী আইছেন, তাইন আমরারে কনফিডেন্স, তাইন নিতে, তাইন আমরারে বুঝিয়ে নিচ্ছেন, না, এদিকে আর যেতাম না, আই গেছি। তা আমরা কিতা বুঝতাম? আমরা আম পাবলিকে কিতা বুঝতাম? এরা ট্রেনিং দিয়ে পুলিশ দিচ্ছে, আমরা আম পাবলিকে কিতা বুঝতাম? আপনার কাছে অনুরোধ, আমরা 24 ঘন্টা সময়সীমা দিলাম, পুলিশের কাম পুলিশে করতো, নাইলে আমরা গণতান্ত্রিক আন্দোলনের তো আমরা অধিকার আছে, আমরা করতে পারবো, আমরা করবো। বাকি আপনার মাধ্যমে আমরা যেটা কইবার কইছি।
আজকের যে ঘটনা হইছে, বিগত অত বছর থেকে কোনোদিন আমরার মন্দিরে এরকম চুরি হয় নাই। চুরি হইছে অতদিন প্রণামী চুরি হইছে, হইছে, ঠিক আছে, কোনো ব্যাপার না। আজকের যে ঘটনা হইছে, এটা মন্দিরের ভিতরে ঠাকুরের অলংকার তো নিছে, কোনো ব্যাপার না, তবে অলংকার লইয়া যাইতো গিয়া, সবচেয়ে বড় ঠাকুরের হাত ভাঙ্গিয়া লইয়া গেছে। অলংকার তো অনেকগুলা ছিল, যেটা সবচেয়ে বড় হইল গিয়া সোনার জিনিস, দুইটা সোনার চেইন, চারটা লকেট, ঠাকুরের মটুক, রূপার বহুত বড় একটা চেইন আছিল, 22 ভরির সোনার রূপার, সব ভাঙ্গিয়া একদম নারায়ণ শিলা পর্যন্ত লইয়া গেছে গিয়া। নারায়ণ শিলার মধ্যে দুইটা সোনার চৌক আছিল দেখিয়া নারায়ণ শিলা পর্যন্ত এ লইয়া গেছে গিয়া। যে নিছে, এটার প্রশাসনের কাছে ওইটাই রিকোয়েস্ট, যাতে তার শাস্তি খুব বড় বিশেষ দরকার। এটাই আমার বক্তব্য। আমি পূজারী হিসাবে কইরাম, সবচেয়ে বেশি কষ্ট লাগে ঠাকুরের যে হাত ভাঙছে যে, ওইটাই সবচেয়ে বড় জিনিস। দুইও হাত ভাঙ্গিয়া ঠাকুরের হাতের বালা দুইটা লইয়া গেছে। সব রিকোয়েস্ট, যদি কেউ দেখুন, মন্দিরের কমিটিরে যোগাযোগ করবা। ঠাকুরের চূড়া একটা আছে, বহুত বড় মটুক। আমরা মন্দিরের সেক্রেটারি সুশীল পাল মহাশয়।
প্রশাসনের কাছে আমরা একটাই অনুরোধ মন্দিরের পক্ষ থেকে, অনেকবার চুরি হয়েছে আমাদের মন্দির, শুধু প্রণামী চুরি হয়েছিল, তার বিনিময়ে আমরা এফআইআর করেছিলাম, জানি না কি হয়েছে কি না, এখন পর্যন্ত কিছু বুঝতে পারিনি। গতকালকে রাত্রে যে ঘটনা ঘটেছে, এটা আমরা মন্দিরের জন্য একটা দুর্ভাগ্যজনক। এবং আমি রাঙ্গিয়াখালী ওসি মহাশয়কে একটা রিকোয়েস্ট করছি, উনি যেন অতি সত্বর আমাদেরকে এই চোরের একটা সন্ধান মিলিয়ে দেন এবং আইন অনুযায়ী যেন ওকে শাস্তি দেওয়া হয়। সবার কাছে আমরা রিকোয়েস্ট, আপ জনতার কাছে সবাই আমাদেরকে সাহায্য করুন, আমরা কিভাবে এই চোর থেকে বিরত থাকতে পারি এবং চোরকে আমরা কিভাবে প্রতিহত করতে পারি, তার জন্য আমি প্রশাসনের কাছে বিনীত অনুরোধ রাখছি।
জনসাধারণকে কইন যাতে কেউ
আমাদের যে স্বর্ণ অলংকার যারা দোকানদার আছেন, ওদের কাছে আমরা কমিটির পক্ষ থেকে একটা অনুরোধ রাখছি, যদি কার দোকানে এই সমস্ত জিনিস নিয়ে যায়, তার জন্য আমাদের মন্দিরের জন্য সঙ্গে একটু যোগাযোগ করবেন। আমাদের মন্দিরের ঠাকুরের ছিল, চূড়া ছিল, পরে মটুক, এটা প্রায় 20-25 ভরি রূপার ছিল এবং আমাদের এই মন্দিরের ঠাকুরের সোনার দুইটা চেন ছিল এবং হাতে বালা ছিল এবং অনেক কিছু আরো অলংকার ছিল। তার জন্য চোরে যে চুরি করেছে, ওরা কিন্তু যে কোনো জায়গাতে এটা ভাঙাইতে পারে। সুতরাং সবার কাছে আমরা বিনীত অনুরোধ রাখছি, স্বর্ণ অলংকারের দোকানদারদের কাছে, ওরা যদি আপনাদের কাছে নিয়ে যায়, মন্দিরের কমিটির সঙ্গে আপনারা যোগাযোগ করবেন। ধন্যবাদ।